এই দিদি ভোটটা দিয়েন, ভাবি ভোটটা দিয়েন, seven up party seven up party. এই যে।
আরে খারাপ কাজের উস্তাদ তো আমি, কি কি করা লাগবো তুই খালি ক।
শোন, সঠিক কর্মী ছাড়া রাজনীতিতে আগানো সম্ভব না।
আপনার তো কথা মাথায় ঠিক নাই, ওটা কির্মি হইব ওটা কর্মী হইব।
আরে থাম, বেশি কথা কস না। তোকে মতো বয়স থাকতে কি পরিমাণ মার খাবাইছি জানো? মার খাইতে খাইতে আজ নেতা হইছি।
খালি তো মার খান নাই, খালি যে পারাইছে ওইটা আমি জানতে।
নেতা তো আর এমনি এমনি হওয়া যায় না। যখন ছাত্র রাজনীতি করছি, আমার নেতা একটা ফেলাইতে গেলে আমরা দশটা ফেলাইছি। আর তোরা এখন ঘুরোস খালি সিঙ্গার আর সেভেন আপ খাওয়ার জন্য।
ভাই একটা লোক আইছে আপনার দলে ভর্তি হওয়ার জন্য।
দেখি তো কারে আনছোস। এই তোমার কি কি যোগ্যতা আছে, সাহস কত তোমার?
একেবারে দৌড়া একেবারে বইরা একেবারে।
আরে সর্বনাশ, ছাড় ছাড় ছাড়। কি রে তোর কত বড় সাহস, তুই ভাইয়ের কলার ধর।
না না ভাই, একটু একটু আছে।
না না সমস্যা নাই, তোমার মতো বয়স থাকতে তো আমি গোলা ফিরে ফেলাইতাম। তুমি পারবা, কিছু তাহলেও পারবা।
ভাই ওরা একটা ছোটখাটো পদ দিতেন।
হ্যাঁ এই পোলাটার পদের যোগ্য। তোমার কি পদ লাগবে আমার বলো।
ভাই আমার সভাপতি পদ লাগবে।
এই তুই কি করিস? আমি নিজেই তো সভাপতি হতে পারতেছি না, কত কিছু করতেছি দোষ নাই।
হয়তো সভাপতি পদ লাগবো ভাই, যেটাতে ওইটাই নাও।
তখন তোমার পদ দিব সেভেন আবার সিঙ্গারা বিষয়ক সম্পাদক।
ভাই সিঙ্গার আর সেভেন আপ বিষয়ক সম্পাদক এটা আবার কি?
এই মিয়া মানে বুঝো না, বালের রাজনীতি করবা? এটা হচ্ছে মিটিং এর মধ্যে সিঙ্গারা সেভেন আপ দিয়ে বেড়ানো।
সময় কম, আমি উঠি, প্রধানমন্ত্রীর সাথে একান্তরে মিটিং আছে, আমার চলে যাওয়া লাগবে। ঠিক আছে?
এই ভাই যাবো, বাইরে সালাম দে, চেয়ারটা সরা, চেয়ার মধ্যে সরা।
ঠিক আছে ঠিক আছে, চেয়ার সরা লাগতো, ঠিক আছে। এই দিদি ভোটটা দিয়েন, ভাবি ভোটটা দিয়েন, seven up party seven up party. এই যে।
এই ভাই মাগি মানুষ হাঁটতেছেন কে আর দিদি দিদি করতেছেন কে? উপরতে কেউ নাই।
এই চুপ কর, মাকালে ভাবিদের ভোট পাওয়া যায়, চল।
আরে ভাই ভালো করে হাঁটেন, এমনি হাঁটতে মানুষ খারাপ করবে। ওই যে আবার শুরু করছেন।
আরে থাম, অভ্যাস হয়ে গেছে গে।
পথ তো পেয়ে গেছি ভাই, যদি এখন একটা মারার কথা কয় মারবি দশটা।
আরে খারাপ কাজের উস্তাদ তো আমি, কি কি করা লাগবো তুই খালি ক।
শোন, বাজারে তো দুশো দোকান আছে, একশো কোটি বিশ হাজার, বাইরে দেবো পনেরো হাজার, আর পাঁচ হাজার টাকা মাল খাবো।
পাঁচ হাজারে হয়তো না রে, আরো তো বেশি লাগবো।
হর মিয়া, পাঁচ হাজার টাকার মাল কিনলে এক বছর খাতে পারবো, চল।
এই সর্বনাশ, দোকানের ট্রেড লাইসেন্স গুলো বাদ করে দিতেছে।
আরে ওটা দোকান ওটা দলের গেছে গা।
আরে ওইটাই সমাবেশ ডাক, শাহবাগ ঘেরাও কর।
যেই মরুতে সান্ডা থাকে না।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে বয়ান পেশ করবে আমার লিটার।
প্রিয় ভাই বোনেরা, এই সেভেন আপ পার্টি নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন একদিন দিনে হয় নাই, এটা বছরের পর বছর যুদ্ধ করে বুকে তাজা রক্ত দিয়ে এই দল গঠন করা হয়েছে। এই দলে সমাবেশ হবে, মিটিং হবে, মিছিল হবে, মারামারি হলে খালে বিলে সব পড়ে পড়ে থাকবে। কথা কান ঠিক কিনা? কি বলবো দুঃখের কথা, বুকে সাহস নিয়ে বলতে চাই, এই এলাকায় এমন কোনো মায়ের পুত নাই যে আমাদের সেভেন আপ পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ করে দেয়।
আরে ভাই কি এর ট্রেড লাইসেন্স, এটা তো দলের গেছে গা।
এই চুপ কর।
আরে ভাই কিসের হিজলার মতো কথা কন, বীর পুরুষের মতো কথা কন।
আমি বীর পুরুষের মতো বলতে চাই, এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের পঁচিশ কোটি জনতার ভালোবাসা পেয়ে এই সেভেন আপ পার্টি তিলে তিলে তরত গতিতে এগিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যাই হোক, আমি বেশি কিছু বলবো না। এই রাজনীতি করতে আসে মার খেতে খেতে আমি খালে বিলে পড়েছি, অনেক হাত পা ভেঙেছে, অবশ্য আমার জীবনটা আমি দিয়ে ফেলাইছি।
আরে ভাই জীবন কেমন দিলেন? জীবন দিলে আপনি বাইসা রয়েছেন কেন?
আমি মরতে মরতে বাইসা গেছি। এই সেভেন আপ পার্টি এক দুই দিনে হয় নাই, অনেক মার খেয়েছি, অনেক কিল ঘুষি খেয়েছি। তো যাই হোক ভাইরা, এখন আর আমরা ওইটা দেখে ভয় পাই না। আমাদের সেভেন আপ পার্টি অনেক আগায়া, এখন পুলিশ আসুক সেনাবাহিনী আসুক, আমরা ওইটা দেখে আর ডরাই না। এই সেভেন আপ পার্টি একদিন দুদিনে হয় নাই,
ভাই পুলিশ আসছে, পুলিশ আসছে।
আমাদেরকে থামানো যাইতো না, আমাদেরকে ফেলানো যাইতো না।
স্যার আমি না, স্যার আমি না, স্যার আমি না, স্যার আমি না।